দিচ্ছেন, অনেকে দিচ্ছেন, সবাই নয়, কিন্তু আমাদের এলাকায় 90% মানুষ সচেতন হয়ে গেছে।
আমি দেখ কিরকম ভাবে।
যে কিছু মানুষ রয়েছেন, দু চারজন যারা সচেতন অথচ বুঝেন না, নিজেরা একটু বেশি স্বার্থপর হয়ে উঠেছেন, তারাই কিন্তু এই কাজগুলো করছেন। গোপনে কোনো মেয়ের বিয়ে দিবেন না। বিয়ে দিলে তার যে শাস্তি, সেই শাস্তি সরকার এবং মানব সম্পদ উন্নয়ন সংস্থা, the National Commission for Protection of Child Rights, সে যদি প্রয়োগ করে, তাহলে মা বাবা, আত্মীয় স্বজন যারা ওই অনুষ্ঠানে যুক্ত থাকবে, পুরোহিত, নাপিত, সবার কিন্তু শাস্তি হবে।
হাতটা এখানে হাত ব্যানার সহ যেন পুরোটা আসে। হ্যাঁ, একটু হাতটা তুলে রাখো ওপর দিকে করে, ফেলে যাবেন সোজা করে বসে,
আর বরের তো হবেই, মেয়েকে পরবর্তীকালে হোমে পাঠানো হবে।
বেশি হাত লড়াবেন। হ্যাঁ, লাইভ চলছে, কাটবে না। হ্যাঁ,
এই ধরনের কর্মে আপনারা কেউ প্রলুব্ধ হবেন না এবং একটি মেয়ের বা একটা পরিবারকে, একটা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। বাল্য বিবাহ রোধ করতে হবে, সামাজিক অবক্ষয়ের হাত থেকে সমাজকে রক্ষা করতে হবে। আমরা জানি বর্তমান সরকার আইন করেছে, 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দিবেন না, 21 বছরের নিচে কোনো ছেলের বিবাহ দিবেন না। সেই সাথে সাথে আমরা বলবো যে মেয়েদের, ছেলেদের স্কুল লাইফে, বিশেষ করে মাধ্যমিক পর্যন্ত আমাদের মোবাইল দরকার, কিন্তু মোবাইলটা তাদের দিকে কিভাবে ব্যবহার করতে হবে সে বিষয়ে সচেতন করে তুলতে হবে। কারণ মোবাইলের প্রয়োজনীয়তা আছে, কিন্তু তার অপব্যবহার বিরাট ধ্বংসের কারণ হতে পারে, সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। সে বিষয়েও মা বাবাকে সচেতন হতে হবে। আর এই নাবালিকা বিবাহ বলুন, অন্যান্য সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ডই বলুন, প্রত্যেকটি মানুষকে ভাবতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আপনি যে কর্মটাই করুন না কেন, সেটা আপনাকে বারবার চিন্তা করতে হবে যে আমাদের ভালো এবং মন্দ বোধটা জাগিয়ে তুলতে হবে। আমাদের এই এলাকা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এলাকা। এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এলাকায় আমাদের শিক্ষা, স্বাস্থ্য, নারী শিক্ষা এ বিষয়ে অবশ্যই এগিয়ে যেতে হবে। সরকার সমস্ত রকম ব্যবস্থা নিয়েছেন, আমাদের সেই সরকারি সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। সরকার বিভিন্নভাবে বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক সচেতনতা নিয়ে আসছে। আমরা সবাই সচেতন হব এবং আগামী দিনে আমরা এই কুপ্রথাকে সমাজ থেকে দূরে সরিয়ে দিব এবং সমাজকে এগিয়ে নিয়ে যাব। এই কয়েকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর এই কনকপুর দুর্গোৎসব কমিটির সবাইকে এবং মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে সবাইকে আমি যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান ও নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদের ডাকে সাড়া দিয়ে স্যারের মূল্যবান সময় নষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত স্যারের কাছে কৃতজ্ঞ। আগামী দিনেও আমরা স্যারকে এইভাবে পাবো। এরপর আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আদর্শ শিক্ষার প্রতি ও চিন্তাবিদ, আমার শিক্ষক সম্মানীয় কিঙ্করচন্দ্র মহাশয়কে অনুরোধ করছি দু চার কথা বলার জন্য।
হ্যালো। মায়ের সন্ধ্যারতি হচ্ছে, মা জাগরিত হচ্ছেন। এই মহানবমীর পূর্ণ সন্ধ্যায় জগজ্জননী জননীর রাতুল চরণে আমার বিনম্র প্রণতি জানাই। সেই সঙ্গে এই কনকপুর দুর্গোৎসব কমিটির যে সকল সভ্যবৃন্দ আছেন, সকলকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আজকের এই মহানবমীর পূর্ণতিথির লগ্নে অনুষ্ঠান মঞ্চের সামনে এসেছেন, তাদের প্রত্যেককেই আমার যথাযোগ্য সম্মান জ্ঞাপন করি। এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, পথ চলতি মানুষ যারা গ্রাম্য পরিবেশে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই দুর্গোৎসবের আয়োজন করেছে, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সত্যি ভাবতে হবে।